খানে চলে যাবে ভারত না।
হ্যাঁ।
আলু গোল ডিম গোল আর গোল চোখ, অধিক চাহে অধিক গোল মনের গন্ডগোল রে, ওহো মন মোর চল চল রে। আলু গোল ডিম গোল আর গোল চোখ, অধিক চাহে অধিক গোল মনের গন্ডগোল রে, ওহো মন মোর চল চল রে।
হ্যাঁ,
চল চল করে রে মোর কান্দে দুইটা আঁখি, বুঝাই তো না বুঝিস মন জঙ্গলের পাখি রে, ওহো মন মোর চল চল রে। চল চল করে রে মোর কান্দে দুইটা আঁখি, বুঝাই তো না বুঝিস মন জঙ্গলের পাখি রে, ওহো মন মোর চল চল রে। কাক কালো কুকিল কালো আর কালো মাথার কেশ, অধিক চাহে অধিক কালো মনের হিংসা দ্বেষ রে, ওহো মন মোর চল চল রে। কাক কালো কুকিল কালো আর কালো মাথার কেশ, অধিক চাহে অধিক কালো মনের হিংসা দ্বেষ রে, ওহো মন মোর চল চল রে। চোরবেটা চুরি করছে ধারিত মারছে শিং, যমরাজা চুরি করছে চোখে পড়ে নিন রে, ওহো মন মোর চল চল রে। চোরবেটা চুরি করছে ধারিত মারছে শিং, যমরাজা চুরি করছে চোখে পড়ে নিন রে, ওহো মন মোর চল চল রে। চল চল করিস রে মোর কান্দে দুইটা আঁখি, বুঝাই তো না বুঝিস মন জঙ্গলের পাখি রে, ওহো মন মোর চল চল রে। চল চল করে রে মোর দুইটা কান্দে আঁখি, বুঝাই তো না বুঝিস মন জঙ্গলের পাখি রে, ওহো মন মোর। চোরবেটা চুরি করছে ধারিত মারছে শিং, যমরাজা চুরি করছে চোখে ফিকা নিন রে, ওহো মন মোর চল চল রে। মা কান্দিবে বাচ্চা রে মোর বোন কান্দিবে ভাই, নিজের স্ত্রী কানছে আর তো দেখা নাই রে, ওহো মন মোর চল চল রে। মা কান্দিবে বাচ্চা রে মোর বোন কান্দিবে ভাই, নিজের স্ত্রী কানছে আর তো দেখা নাই রে, ওহো মন মোর চল চল। চল চল করে রে মোর কান্দে দুইটা আঁখি, বুঝাই তো না বুঝিস মন জঙ্গলের পাখি রে, ওহো মন মোর চল চল। চল চল করে রে মোর কান্দে দুইটা আঁখি, বুঝাই তো না বুঝিস মন জঙ্গলের পাখি রে, ওহো মন মোর চল চল। ইটো দাদা মোরে ঘটনাটো, বাড়িটার ঘটনাটো মোরে।
তোরে?
হ্যাঁ।